আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি একটি গরুর অ্যাগ্রো প্রজেক্টে, যেটা আমাদের রোমান ভাইয়ের Mir Agro Farm. এটা হলো আমাদের শরীয়তপুরের নড়িয়া থানার চামটা ইউনিয়নে পড়ছে। এই খামারে ভাইয়ের অনেকগুলো গরু আছে, তার মধ্যে ভাই মনে হয় সবগুলো প্রায় বিক্রি হয়ে গেছে না?
প্রায় মোটামুটি অর্ধেক পরিমাণে বিক্রি আর কি, প্রায় 50% সোল্ড।
মোটামুটি অর্ধেকের 50% মতো অলরেডি সোল্ড আউট। এখনো ঈদের অনেকদিন বাকি, তো আর অল্প কিছু গরু আছে, কারো যদি প্রয়োজন হয় আশেপাশে চলে আসতে পারেন। একদম পরিষ্কার পরিবেশে ন্যাচারাল খাবার দিয়ে, আশেপাশে একদম প্রাকৃতিক পরিবেশ, ঘাস আর ঘাস, আধুনিক ভাবে একদম ঢাকার মতো করে একটা এগ্রো প্রজেক্ট করছে। তো আশা করি এখানে আসলে আপনার গরু পছন্দ হবে এবং যদি ভালো লাগে এখানে আসবেন এবং গরু নিয়ে যাবেন।
সম্পূর্ণ মানে ন্যাচারাল যে খাবারটা আছে, আমরা যেরকম গমের ভুসি, ভুট্টা ভাঙা, রাইস পলিশ, রাইস ব্রান, মুসুর ভুসি, খেসার ভুসি, অ্যাঙ্কার ভুসি, ছোলার ভুসি, তারপর হচ্ছে আপনার ডিসিবি, ডিবি, এরকম বাজার থেকে যে কাঁচামালগুলো আছে আমরা এগুলো সংগ্রহ করে নিজেরাই যে খাদ্যটা আছে দানাদার খাদ্যটা এটা তৈরি করি। আর আমাদের প্রচুর পরিমাণ ঘাসের জমি আছে, নিজস্ব যে জমি আছে।
ঘাসের জন্য
তারপর আমরা মানে একবারে সীমিত পরিসরে আমরা মানে যে লিজ যে জমিগুলো আমরা নিছি একবারে সীমিত টাকায়, নামমাত্র টাকায়। যেমন আমাদের 1 কেজি ঘাস উৎপাদন করতে 50 পয়সা কস্টিং আসে। তারপর আমাদের এই পাশে আপনারা দেখছেন হয়তো বা এখন রাত্রেবেলা আমি ওভাবে দেখাইতে পারতেছি না, আমাদের যে ধানের জমিগুলো আছে এই ধানের জমি থেকে যে আমরা খ্যারগুলো সংগ্রহ করে রাখছি, যেমন আমার বিশাল এক খাদ্য গুদাম আছে 35 ফিট বাই 35 ফিট, ওটার ভিতরে আমি প্রচুর পরিমাণ, যেমন কৃষকের কাছ থেকে আমি কাঁচা খ্যারটা একবারে কম টাকায় কিনে আমি ওইটা লেবার দিয়ে শুকায় তারপরে আমি ওইটা মজুত করে রাখছি আর কি আপদকালীন সময়ের জন্য।
মোট কথা শুকনা খাবার, দানাদার খাবার, ঘাস সবকিছু নিজেদের।
আর হচ্ছে একটা গরু অন্য অন্য খামারির থেকে আমি একটা গরু মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা কমে দিতে পারবো। মানে যে গরুটা অন্য খামারি প্রতি মাসে 9,000 টাকা কস্টিংয়ে লালন পালন করে, সে গরুটা আমার 6,000 টাকা কস্টিংয়ে লালন পালন হয়ে যায়।
মানে গরু তার লালন পালন কস্টিং কম, যে কারণে উনি গরু কম মূল্যে দিতে পারে আপনাদেরকে।
আরেকটা সুযোগ সুবিধা আমি দিছি, সেটা হচ্ছে শরীয়তপুর জেলার যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে আমি গরুগুলো পৌঁছে দিয়ে থাকবো। এবং এই যে এখন যারা গরু সংগ্রহ করতেছে, আরো 10-15 দিন বা 20 দিন এক মাস আগে থেকে যারা গরুগুলো সংগ্রহ করে রেখে যাচ্ছে, মানে খাবারের কোনো চার্জ নিচ্ছি না আমি। একবারে চাঁদ রাতের দিন, কেউ চাইলে ঈদের দিন বা ঈদের পরের দিন আমরা ডেলিভারি চার্জ ফ্রিতে শরীয়তপুর জেলার যে কোনো জায়গায়, মানে গাড়ি যতটুকু যায় আমরা গরুগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ।
তো যাদের এরকম দরকার, এরকম সুবর্ণ সুযোগ অবশ্যই হাতছাড়া করবেন না, চলে আসবেন মীর অ্যাগ্রো ফার্মে।
আর আপনারা আসার পরে দেখতে পারবেন যে ভাই যে কয়টা কথা বলছে প্রত্যেকটা কথা সত্য। গরুর যে কোয়ালিটি মাশাআল্লাহ, গরুর কোয়ালিটি, প্রত্যেকটা গরুর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আমাদের খামারের 300 কেজি লাইভ ওয়েটের যে গরুগুলো আছে এগুলাতে মাত্র 5 কেজি তেল হবে, সেটা হচ্ছে খাওয়ার যোগ্য যে তেলটা সাদা তেল, মাংস রান্না করতে যে তেলটা প্রয়োজন সেই তেলটা। এর বাইরে যদি আপনারা গরু নিয়ে জবাই করার পরে, কুরবান করার পরে যদি মনে হয় যে গরু মাংসের যেমন নীল পানি ছেড়ে দিছে, স্টার অয়েল দেওয়া, তারপর যদি মনে করেন যে এই গরুতে অতিরিক্ত তেল চর্বি, তাহলে ফোন দিবেন, আমাদের টিম যাবে আপনাদের কাছ থেকে গরু এনে আপনাদের টাকা রিটার্ন করবে ইনশাল্লাহ। আর আমাদের খামারের লোকেশনটা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া থানার চামটা ইউনিয়ন, দক্ষিণ চামটা, পঞ্চপল্লী বাজার উত্তর পাশে, চামটা উঁচা ব্রিজের পূর্ব পাশে আমাদের খামারের অবস্থানটি। তো আপনারা অবশ্যই মীর এগ্রোতে আসবেন, মীর এগ্রোটি ভিজিট করবেন এবং আপনার পছন্দের পশুটি আপনি চাইলে বুকিং দিয়ে আমাদের কাছে আমানত হিসাবে রেখে যেতে পারেন।